নমস্কার বন্ধুরা, কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই যে চলে এলাম আপনাদেরকে একটা আজকে স্পেশাল মেনু দেখানোর জন্য, পিঠে বানানো। এই ভিডিওটি কিন্তু যারা পিঠে বাড়িতে ভেজে খাবেন তাদের জন্য, যারা শিখবেন আর যারা জানেন তারা হয়তো স্কিপ করে যাবেন, কিন্তু তবুও দেখবেন মানুষের ভুল ত্রুটি হয়তো আপনারও হতে পারে, আমাদের হতে পারে, সেগুলো দেখে নেবেন একটু। এই যে কি দারুণ পিঠে, এই যে।
হুম, হয়নি না এটা
তাহলে আপনারা বাড়িতে এভাবে বানাবেন। প্রথমে গরম জলে কিন্তু যে চালের ময়দাটাকে যেভাবে গুলে নিতে হয়, এটা ঠান্ডা জলে দেবেন না, তাহলে গুটি হয়ে যাবে।
প্যাকিং কোথায় রাখলাম।
হালকা গরম জলে আপনারা গুলে নেবেন। তারপরে পিঠেটা জাস্ট কাপে করে দিয়ে এইভাবে এক কাপ দিবেন, একটাতেই দেখবেন আপনার পিঠে তৈরি। তারপরে এটাকে মাটির এটা দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে জাস্ট সাইডটা ভিজা কাপড় দিয়ে সাইডটা একটু ই করে দেবেন, আমার ভাপ যেটা ভাপে সিদ্ধ হবে পিঠেটা, তাহলে ভাপটা বেরোতে না পারলে পিঠেটা সিদ্ধ হবে, তার জন্য কাপড় দিয়ে ঢেকে দিতে হয়। অনেকে আর ঢাকেও না, তো যাক আমরা ঢেকে করছি, আমরা চাইছি না যে পিঠেটা নষ্ট হোক, সেভাবে বানাচ্ছি।
ছড়াটাই পড়ে নিচের মধ্যে, সেই জন্য ঢাকতে
আর জাস্ট এই দেখুন কত কি বাজার দেখেন, ওদিকে মাটির থেলে থেকে শুরু করে এটা ওটা, পিঠে খাবো বললে তো হবে না, অনেক টাকা খরচ। আর এই ঠান্ডার মৌসুমে এই পিঠেটা না খেলেও হয় না।
আর দিব
পিঠেটা কিন্তু সবার বাড়িতে, সবারই মনে হয় খাওয়া হয়ে গেল, এটাই বোধহয় আমাদের লাস্ট হচ্ছে পিঠে বাড়িতে তৈরি। এই ঠান্ডাতে ছেলেপেলে নিয়ে সকাল থেকে কাজে যেভাবে ব্যস্ত সবাই, তার মধ্য দিয়ে টাইম বের করে পিঠে তৈরি করা একটা একটা করে অনেকটা মানে খাটনির ব্যাপার। এটা বেটা ছেলেরা বুঝতে পারবে না, মেয়েরাই করে। আপনারা কোনো দিন বাড়িতে যারা পিঠে বানাবেন বেটা ছেলেদেরকে দিবেন যে তোমরা আজকে পিঠেগুলো বানাও, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ পিঠের স্বাদ কেমন। পিঠে যেমন পিঠে পড়লে যেমন স্বাদ হয়, তেমন বানাতে গেলে সে স্বাদটা পাবে তারা। আমাদের ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করছি মেয়েরা একটু লাইক করবে, যেহেতু আমি বেটা ছেলের মানে বিপরীতে কথাটা বলেছি। প্রত্যেকটা বেটা ছেলে বাড়িতে যারা আছে তারা এভাবে পিঠে বানাবে আর মেয়েরা বসে বসে খাবে। মানে বছরে একটা দিন তো, বছরে একটা দিন আমি বানাবো, তো আমি বানাচ্ছি, জাস্ট আমি বানাচ্ছি, তো আপনারা অবশ্যই
তো তুমি বানাচ্ছ না? তুমি সবাইকে বলছো তুমি বানাচ্ছ না? তুমি বসো, বানাও দু চারটে, দেখি কত ক্ষমতা।
না আমি বানাবো, আপনারা হয়তো বানানোটা দেখতে পাবেন না, ক্যামেরার পেছনে আছি আমি। যাই হোক, তো অবশ্যই দাদা যারা আছে বৌদিদেরকে বলছি, বারবার বলছি, দাদাদের বানাতে বলবেন পিঠে, এবং আপনারা বলবেন আমরা বসে খাবো, তোমরা পিঠেটা বানিয়ে দাও।
হুম,
মেয়েরা যে কি কাজ করে না করে, ছেলেরা বারবার বলে যে না কাজ করে না, এটা করে না, ওটা করে না, সেটা করে না। তো পিঠেটা দিয়ে বছরে একটা দিন আপনারা বলবেন যে আজকে তুমি পিঠেটা বানাও, আমরা বসে খাবো। ছেলেপিলেকে বলে দেবেন যে তোমার বাবাকে বলো আজকে পিঠে বানাতে, দেখবেন কত সুন্দর পিঠে হয়। জাস্ট পিঠে যেমন পড়ে সেরকমই টেস্ট পাবে।
লবণটা কি আর দিতে হবে?
তাহলে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। Domkal Angita vlog ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যদি আরেকটু কষ্ট করেন তাহলে একটু শেয়ারও করতে পারেন।
লবণটা দাও তো। হ্যাঁ,
আর আমাদের চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটি অভিজিৎ শীল নামে আছে, আপনারা অবশ্যই ফলো দেবেন। আমরা এই ভিডিওটি সম্পূর্ণভাবে ফেসবুক, youtube দুটোতেই দেবো, দু জায়গায় পাবেন আপনারা।
লবণটা দাও।
আরও কিছু নতুন নতুন ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অল নোটিফিকেশানটা অন করে দেবেন। অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন।
আর আমাদেরকে অনেক ভালোবাসা দেবেন,
আর আমাদের অবশ্যই youtube পরিবার, আমরা সবাই সদস্য, তাদের মানে আমাদের একটা প্রাপ্য, সেটা হচ্ছে ভালোবাসা। আপনাদের কাছ থেকে ভালোবাসা পেলে আমরা অনেকটা এগোতে পারবো, অনেকটা এগিয়েওছি আপনাদের ভালোবাসায়।
ভালো লাগবে।
খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তাহলে আশা করি আজকের জন্য পিঠের পর্ব এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা।